যে বা যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের পোষণকৃত ঈমান, আকীদা ও কর্মপন্থা থেকে সরে দাঁড়াবে, তারাই পথভ্রষ্ট বলে বিবেচিত হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। প্রিয় ভিউয়ার্স, সারা বিশ্বের কাফের গোষ্ঠীগুলোর আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন, ক্ষত বিক্ষত, রক্তাক্ত এক শরীরের নাম আজ মুসলিম উম্মাহ। লাঞ্ছিত বঞ্চিত এক মানব গোষ্ঠীর নাম মুসলিম উম্মাহ। এহেন পরিস্থিতিতে এমন কিছু মৌলিক আলোচনা অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে, যার ভিত্তিতে প্রত্যেক মুসলমানই নিজেকে ও নিজের ঈমানকে সে সকল নীতিমালার আলোকে যাচাইয়ের সুযোগ পাবে এবং প্রত্যেকেই যাতে কথা অনুধাবন করতে পারে যে সে কি মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত রয়েছে নাকি নিজের লালনকৃত আকীদা বিশ্বাসের কারণে মুক্তিপ্রাপ্ত দল থেকে বের হয়ে গেছে। কারণ মুক্তিপ্রাপ্ত দল ছাড়া প্রত্যেকটা দল জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এ প্রসঙ্গে সুনানে তিরমিজির একটি হাদিসে বর্ণিত হয়েছে, ইন্না বনি ইসরাঈলা তাফারাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। এক দল ছাড়া সকলেই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুক্তিপ্রাপ্ত দলটি কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ আমি এবং আমার সাহাবীগণ যে আকীদা মানহাজের উপরে আছে, যারা এই আকীদা মানহাজের উপরে সুপ্রতিষ্ঠিত থাকবে তারাই মুক্তিপ্রাপ্ত দল হিসেবে বিবেচিত হবে। সুতরাং যে বা যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের পোষণকৃত ঈমান, আকীদা ও কর্মপন্থা থেকে সরে দাঁড়াবে, তারাই পথভ্রষ্ট বলে বিবেচিত হবে। এজন্য আমি আমার এই ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে শরীয়তের দলিলের আলোকে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের এমন কিছু আকীদা বিশ্বাস ও মানহাজ নিয়ে আলোচনা করব, যে আকীদা বিশ্বাসগুলোকে মানুষ আজ ভুলতে শুরু করেছে, এমনকি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের প্রতিনিধিত্বকারীরাও যেগুলো উপেক্ষা করা শুরু করেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেকে যাচাই করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের রেখে যাওয়া স্বচ্ছ ও শুভ্র আকীদার দিকে ফিরে আসার তৌফিক দান করেন, নিজেকে ও অন্যদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।